আচ্ছা ও পাঁচ পাঁচ দশ মা বাবার জন্য যাবেরও পাঁচ পাঁচ দশ আর আমারও নাকি দিতে পাঁচ পাঁচ দশ আল্লাহ কবুল করেন আমারটাও দিয়ে দি দশ হাজার নগদ নাও মিলে মিলে দেখবি আমরা তো লিখছি আমার মা বাবার নাম কি নাম শাকিল ভাই যুবক দশ হাজার মা আমার দাদা দাদি নানা নামির নামে আমার মেজো হাজার ভাই তার ছেলে মেয়ে পরিবারের সুস্থতা শান্তির জন্য আল্লাহ কবুল করেন ও মাদ্রাসা ব্যবসা কমপ্লেক্স এদের জন্য আমার ছোট ভাই বলতেছে যে মা বাপ সবার জন্য দিল ভাইয়ের ভাই তো দিল না আল্লাহ কবল করে নাকি এক কুটিলে বইছ অল্প অল্প দিবি নাজিম উদ্দিন সিদ্দিক আমার জন্য আমার সুস্থতার জন্য দশ হাজার আল্লাহ কবুল করেন আর আমাদের ভাই কথা বলছে ভাই তার ভাতিজা ভাতিজি

কুরিল এক ব্যবসায়ী ভাই দশ হাজার টাকা আলহামদুলিল্লাহ আল্লাহবল দোয়া হয় আমরা প্রস্তুতি দিয়ে করতে থাকি